জেলা যিনি সভাপতি তিনি একটি নির্দেশ পাঠিয়েছেন যাতে করে আমি আমার পদত্যাগ করতে করি। তো এই ব্যাপারে আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তেইশ তিন দু হাজার পাঁচ সালে তিনি আমাকে চেয়ারম্যান করেছেন এবং তিনি এবং আমার এই দলের কাছে আমি কৃতজ্ঞ এই জন্যে দু হাজার সাল থেকে আমি কাউন্সিলর আছি। দু হাজার দুই সালে প্রথমে আমি ভাইস চেয়ারম্যান হই, কিছুদিন আমি চেয়ারম্যানের দায়িত্বেও ছিলাম। পরবর্তীকালে দল আমাকে দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি পর্যন্ত ভাইস চেয়ারম্যান করে। আমি মোট চারবার ভাইস চেয়ারম্যান হয়েছি এবং একবার বোর্ড অফ কাউন্সিলার্সের মেম্বার ছিলাম, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার ছিলাম। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পরপর দুবার তিনি আমাকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটিভ চেয়ারম্যান করেন এবং দু হাজার বাইশ সালে তিনি আমাকে চেয়ারম্যান করেন। তারপরে নিশ্চিতভাবে আমি দলের কাছে কৃতজ্ঞ যে এই পঁচিশ বছরে আমাকে চারবার ভাইস চেয়ারম্যান, একবার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার, দুবার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটিভ চেয়ারম্যান এবং এখন আমি চেয়ারম্যান আছি এখনো পর্যন্ত। সেই জন্য আমি দলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, নিশ্চিতভাবে দলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। বিশেষত আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই জন্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তিনি চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে তমলুকের মানুষের জন্য, তমলুকের মানুষের দীর্ঘদিনের দাবি সেই নদী জল জল প্রকল্প তিনি স্যাংশন করেছেন, একশো সাত কোটি টাকার নদী জল প্রকল্প। এবং আমরা তাম্রলিপ্ত পৌরসভা নিজস্ব ফান্ড থেকে দু কোটি টাকা খরচা করে দু কোটি টাকা খরচা করে আমরা জল মানে প্রকল্পের জন্য জল মানে জায়গা কিনেছি। একটা জায়গা আপনি জানেন দক্ষিণ চব্বিশ শঙ্করা, এছাড়া অমৃতবেড়িয়াতে ইনটেক পয়েন্টের জন্য আমরা একটা জায়গা কিনেছি এবং নন্দকুমারেও আমরা একটা জায়গা কিনেছি প্রায় দু কোটি টাকা খরচা করে। সেজন্য নিশ্চিতভাবে বড় কাউন্সিলরকে ধন্যবাদ দেবো যে তারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং টোটাল ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সবাই আমার সঙ্গে এই ব্যাপারে সহযোগিতা করেছে। এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করব যে তমলুকের মানুষের দীর্ঘদিনের যে চাহিদা, তমলুকের মানুষের দীর্ঘদিনের যে একটা ইচ্ছা বা পরবর্তীকালে যখন জলসংকট হবে সেখান থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি সেই জল প্রকল্পের কাজ আমরা করছি। এবং আপনারা জানেন ইতিমধ্যে জলের লাইন লাইন পাতার কাজ শুরু হয়েছে, তমলুক শহরে বিভিন্ন জায়গায় লাইন পাতার কাজ শুরু হয়েছে এবং আমি স্বাভাবিকভাবেই আমরা অনেকটা এগিয়ে গেছি এই ব্যাপারে। তো আমি আবার একবার মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টর থেকে শুরু করে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন শুরু করে সবার কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব যে তারা এই ব্যাপারে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। এবং আমি নিশ্চিতভাবে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং এমইডির কাছে আবেদন করব যাতে করে আমাদের এই জল প্রকল্পটা ভালোভাবে সম্পন্ন হয়। এবং একথা তো সত্যি যে মানুষ আমাদের নির্বাচিত করে আমরা বিভিন্ন পদ হোল্ড করি কেন, যে মানুষের উপকার করার জন্য। তো স্বাভাবিকভাবেই মানে সেই সুযোগটা আমি পেয়েছি। এবং আমি যিনি চেয়ারম্যান হয়ে আসছেন এবং যিনি ভাইস চেয়ারম্যান হয়ে আসছেন নতুন করে, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং বলতে চাই যে তারা নিশ্চিতভাবে তমলুকের মানুষের জন্য ভালো কাজ করবেন, তমলুকের মানুষের কাছে ভালো পরিষেবা দেবেন। এবং দল এতদিন আমাকে যোগ্য মনে করেছিল, এখন দল মনে করেছে যে আমি আরও যোগ্য কেউ আসছেন, তো তাদের আমি স্বাগত জানাচ্ছি যাতে তারা ভালোভাবে কাজকর্ম করতে পারে।
না, একটা জায়গায় একটা জায়গায় কি মনে হচ্ছে যে আহ, আপনি শাসক দলেই আছেন, আবার যে আসছে সেও আরেকজন কাউন্সিলর, সেই জায়গায় দাঁড়িয়ে কি কোথাও মনে হচ্ছে আপনার কোনো ব্যর্থতা বা আপনি কোনো কাজ করতে পারেননি, সেই কারণে আপনাকে সরিয়ে দিচ্ছে?
আমি আপনাদের বলি, এ পর্যন্ত প্রায় ছ কোটি টাকার কাজ হয়েছে, আড়াই কোটি টাকার কাজ, ছোটোখাটো কাজ বিভিন্ন পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে হয়েছে। এছাড়াও এই পাড়ায় সমাধানে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকার কাজ হবে এবং এর মধ্যে প্রচুর এ ধরনের কাজ হয়েছে। বাইপাসের প্রকল্প আমরা রাজ্য সরকারের কাছে দিয়েছি, সেটা ন কোটি টাকার প্রকল্প। এইভাবে প্রচুর উন্নয়নের কাজ হয়েছে। তার দেখুন, মানুষের তো উন্নয়নের কোনো শেষ নেই, তো আমরা রাজ্য সরকার এবং আমরা সবাই মিলে সে ধরনের উন্নয়ন করছি। এবং যারা ব্যর্থতার কথা বলছেন তাদেরকে আমি খুব বিনীতভাবে বলতে চাই, উনিশশো আটানব্বই সাল থেকে দলটা করছি, পঁচিশ বছর কাউন্সিলর আছি এবং আমি মনে করি নিজেকে একজন ম্যানেজমেন্টের ডিগ্রিধারী বা ম্যানেজমেন্টের পিএইচডি হিসেবে মনে করি, যে ম্যানেজমেন্টের দিক দিয়ে আমি মনে করি যে অনেকের থেকে আমার যোগ্যতা অনেক বেশি।
সামনে বিধানসভা ভোট, সেখানে আপনার ভূমিকা কতটা থাকবে?
দেখুন, দলের আমি একজন অনুগত সৈনিক, দল এতদিন চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছিল, দল মাঝখানে আমাকে জেলার চেয়ারম্যান করেছিল, পলিটিক্যাল চেয়ারম্যান। সুতরাং দল যখন যে দায়িত্ব আমাকে দেবে সেই দায়িত্ব আমি পালন করব।
গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই আপনাকে সরিয়ে দিচ্ছে?
দেখুন, এটা আমি বলতে পারবো না। দল যেটা সিদ্ধান্ত করেছে, দল যেটা ভালো মনে করেছে, দল সেটাই করেছে।
পরবর্তী কর্মসূচি কি হবে?
আমি আমাদের দশ তারিখে একটা খুব ইম্পর্টেন্ট মিটিং আছে, যে মিটিংয়ে আমাদের বোর্ডের কিছু ইম্পর্টেন্ট ব্যাপার আলোচনা আছে, সেই মিটিং হবে। এগারো তারিখ আমি আজকের অলরেডি এজেন্ডা রেডি হচ্ছে, এগারো তারিখ আমি পদত্যাগ করবো এগারোই, এবং বারো তারিখ আমি আমাদের এক্সিকিউটিভ অফিসারের কাছে আমাদের পদত্যাগপত্র তুলে দেবো, মানে আমার চার্জ হ্যান্ড ওভার করবো।
আপনার কাছে ফোন এসেছিল না লিখিত কোনো এসেছিল?
ফোন এসেছিল দুপুর দুপুরে লিখিত লিখিত চলে আসবে।
আজকে দুপুরে লিখিত আছে।
কারণ দল যখন নির্দেশ দিয়েছে, আমি তো আর অন্য লোকের মতো নয় যে চেয়ারের জন্য হ্যাঙ্কারিং করবো। দল যেহেতু নির্দেশ দিয়েছে, আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই দলকে যে দলের একজন অনুগত সৈনিক হিসেবে আমি আমার পদত্যাগ, মানে এগারো তারিখ আমার পদত্যাগ, বিওসিতে আমার পদত্যাগপত্র পেশ করবো। কারণ যেহেতু এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট, দলের কাছে পদত্যাগ করে কোনো লাভ হবে না। বড় কাউন্সিলের মিটিংয়ে পদত্যাগপত্র পেশ করতে হবে এবং সেখানে পাশ করতে হবে।
পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়েছিলেন, সাড়ে তিন বছরের মাথায় সরে যেতে হচ্ছে,
মানে তমলুকবাসীর কাছে এটা নিয়ে কি কোনো একটা বার্তা যাবে না আপনাকে?
দেখুন, এটা দলের আভ্যন্তরীণ বিষয়। দল মনে করেছে হয়তো আমার থেকে আমার থেকে যিনি আসছেন তিনি হয়তো অনেক ভালো চালাতে পারবেন, তিনি হয়তো যোগ্য, সেই জন্য দল মনে করে তাহলে যোগ্য মানুষ খুঁজে পাচ্ছে, দল সেটা মনে করে সেটা করেছে।
বিরোধী দলও বলেছে যে আপনি একটা খুব ভালো মানুষ, ভালো পৌরসভা চালাচ্ছেন, তো ঠিকভাবে এখান থেকে টাকা পয়সা তুলে দিতে পারছেন না বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যার জন্য তার মনের মতো লোক হচ্ছে না।
দেখুন, আমি এটুকু বলতে পারি, আমি একটা আমার একটা স্বাধীনতা সংগ্রামী পরিবারের ছেলে, আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, সুতরাং চিরকালীন আমি স্বচ্ছতার সঙ্গে কাজ করি, এখনো পর্যন্ত স্বচ্ছতার সঙ্গে কাজ করছি। ভবিষ্যতে যিনি আসবেন তিনি কী করবেন না করবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
কাজ কি কিছু বাকি থেকে গেল? সেটা থাকলে
নদী জল প্রকল্পটা আমার ইচ্ছা ছিল নিজের হাতে ওটা উদ্বোধন করবো, কিন্তু সেটা হলো না। নিশ্চয়ই যারা পরে আসবেন তারা করবেন।
আর কি কি পরিকল্পনা করার ইচ্ছে ছিল আপনি তমলুক শহরে?
তমলুক শহরের জন্য অনেক পরিকল্পনা ইতিমধ্যে রাজ্য সরকারের কাছে প্রায় আটশো কোটি টাকার পরিকল্পনা জমা জমা দিয়েছি। এছাড়াও বাইপাসে ন কোটি টাকার পরিকল্পনা আমরা এস্টিমেট করে জমা দিয়েছি। এরকম অনেক পরিকল্পনা জমা দেওয়া আছে। সেগুলো রাজ্য সরকার যেমন যেমন টাকা ছাড়বে, পরবর্তীকালে যিনি চেয়ারম্যান হবেন তিনি সেরকম করবেন।
প্রথমে দলের চেয়ারম্যান, জেলা চেয়ারম্যানের পদ থেকে সরানো হচ্ছে, তারপরে পৌরসভার চেয়ারম্যানের পদ থেকে সরানো হচ্ছে। দল কি কোথাও আপনার উপরে আস্থা হারিয়েছে বলে মনে হয়?
তো দল দলের যারা এখানে পদাধিকারী আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন।
ফোনে কি বলা হয়েছে?
উনি আমাকে বলেছে যে রাজ্য নেতৃত্বের নির্দেশে জেলা সভাপতি আমাকে পদ থেকে নির্দেশ পাঠিয়েছে।
কাউন্সিলরের অভিযোগ যে আপনি দলের চাপে চাপের মুখে আপনি এই কাজ করছেন,
সেটা তো আপনি নিজেরাও জানেন, আপনি তো তমলুক শহরের মানুষ, কখনো টোটো ইউনিয়নের নামে দলের ফাঁকা নেতৃত্ব এখানে এ করে সবই আপনি জানেন। আমি বিশেষ কথা বলতে চাই না।
কাজের একটু সমস্যা হচ্ছে না?
দেখুন, স্মুথভাবে কাজ করতে করতে পারা যাচ্ছে না, এটা নিশ্চিত, এটা অ্যাডমিনিস্ট্রেশন জানে, ডিএম থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা জানেন। এই ব্যাপারে আমি দলের বিরুদ্ধে কিছু বলতে চাই না।
সেটা কি বিরোধীদের চাপে না আপনার দলের এই একাংশের চাপে?
এই ব্যাপারে আমি এই মুহূর্তে কোনো কথা বলতে চাই না।
কোথাও ক্ষোভ বা কোথাও বা।
দেখুন, এটা তো আমার পৈতৃক চেয়ার নয়, দল দিয়েছিল, দল বলেছে চলে যায়, চলে যাচ্ছে। এটা আমার সম্পত্তি নাকি যে পরিচ্ছন্ন করে একটা ভোগ করবো।